বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছ ধরতে চলে আসলাম। তা তোমাদের দেখাবো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কি কি মাছ পাওয়া যায়। যে ছোট ছোট ডুবা নালা আছে ওর মধ্যে আমরা যে মাছ ধরতে চলে এসেছি ছুটির দিনে। আর আজকে হলো রবিবার, কোনো কাজ নেই। তোমাদের দেখাবো কি কি মাছ পাই। তা আমরা তিনজন এসেছি, এক বন্ধু বাড়ি ইন্দোনেশিয়াতে আর আরেক বন্ধুর বাড়ি বাংলাদেশে, কবির ভাই। কবির ভাইয়ের সঙ্গে মাছ ধরতে এসেছি। কবির ভাই ছুটিতে গিয়েছিল, অনেকদিন মাছ ধরতে পারিনি, তা আজকে আসলাম আবার মাছ ধরতে, ছুটিতে এসেছে। ও কবির ভাই, এই কি মাছ ওই ভাই? ও বন্ধুরা দেখতেই পাচ্ছ, ও
Putih ikan, oh. Putih ikan besar-besar, oh.
তেলাপিয়া পুঁটি মাছ বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় বড়।
Inilah you mimpi semalam, inilah ikan.
হ্যাঁ
<laughs>
দেখতে পাচ্ছ
Ada orang. Orang Thailand ya, malam. Oh, ini ada orang ini. Bawah.
তেলাপিয়া মাছ, পুঁটি মাছ কত বড়, সব দেশি পুঁটি বন্ধুরা দেখতে পাচ্ছ।
Udah. Mana ini kobirnya tadi?
বন্ধুরা ছাড়িয়ে পাচ্ছে না মাছ,
Iya. Itu orang ada.
দেখতে পাচ্ছ
মাছ sudah tuh pada.
Cepat mau. Ini kobir mana dia pergi ini? Oh ini.
বন্ধুরা, দেখতে পাচ্ছ। তা মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে অনেক মাছ, মাছের কথা কিছু বলা যাবে না, এত মাছ আছে মুখে বলে বোঝানো যাবে না।
Mana itu tadi pergi?
তা তোমরা যদি মালয়েশিয়া যদি আসো, ইন্ডিয়ার থেকে হোক বাংলাদেশ থেকে হোক, একটা জাল নিয়ে আসবে বন্ধুরা সঙ্গে করে, তাহলে মাছ খাওয়ার কোনো অভাব হবে না।
Ah. <laughs> Banyak dalam.
বন্ধুরা দেখতে পাচ্ছ কত জল। এইদিকেও চলে এসছে আর এক পাটি মাছ ধরতে।
Ya lah itu.
ও ও আবার তেলাপিয়া মাছ।
Itu ada bawah.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত মাছ,
Mana dia pergi?
মাছ দেখো বন্ধুরা, এই যে আবার ট্যাংরা মাছ উঠেছে। ওটা ট্যাংরা মাছ নাকি? এটা ছোট। হ্যাঁ এই কোন ভালো ভাই। বন্ধুরা এইদিকেও দুই বন্ধু মাছ ধরছে, আর আমরাও এসেছি আজকে মাছ ধরতে। দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কত মাছ। হ্যাঁ তা ওইদিকেও দেখতে পাচ্ছ বন্ধুরা কত মাছ উঠেছে।
ট্যাংরা সব। কোন জেলা আপনার বাড়ি? ফরিদপুর।
হুম, তা এখন সব বন্ধু বন্ধু দেখা হয়েছে, এখন কথা হচ্ছে কার কোথায় বাড়ি সব বলা কওয়া করছে।
আমি তো দশ বছর থাই বাদ দিলাম। দশ বছর। হ্যাঁ,
বন্ধুরা এই জায়গায় ধরা হয়ে গেল আমাদের, আবার অন্য জায়গায় যাব, কেন আমরা একদিক থেকে এসছি আর এই দুটো ভাই আর একদিক থেকে এসছে। এখন দুজন মিলে এক জায়গায় টাচ হয়ে গেছে, এখন আর মাছ পাওয়া যাবে না, এখন জায়গা চেঞ্জ করতে হবে আমাদের। আমারও তো জুতোর মধ্যে পানি ঢুকে গেছে, জলের মধ্যে তো লাভলি তো ঢুকবেই। বন্ধুরা আজকে আমাদের এই পর্যন্তই মাছ ধরা, তা তোমাদের দেখাবো রুমে গিয়ে কি কি মাছ পেয়েছি। চলুন বন্ধুরা দেখা যাক। তা আজকের মাছ ধরা আমাদের এই পর্যন্তই মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে। পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো আবার কি কি মাছ ধরি। চলো তোর ভাই, তাহলে আজকের মতন থাক নাকি,
যে মাছ হয়েছে তিনজনের হয়ে যাবে।
হয়ে যাবে? হ্যাঁ?
খাও মাছ, মাছ নষ্ট করে কি হবে?
না আবার তো অন্যদিন খেতে হবে না নাকি?
হ্যাঁ,
একদিনই ধরে নিয়ে গিয়ে নষ্ট করে তো লাভ নেই।
আবার মুরগিদের মানে
হ্যাঁ তো চলুন বন্ধু দেখা যাক ক কিলো মাছ পেলাম, তো তোমাদের দেখাবো। তো চলুন বন্ধুরা তোমাদের দেখাবো রুমে গিয়ে কি কি মাছ পেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মাছ ধরে চলে এসেছি রুমে, আর এই হলো মাছ সব এখন এই বন্ধুটা নিচ্ছে, সব ধরে নিয়ে এসেছি, সবাই ভাগ করে নেবো মাছ।
Besar saya tak mau dah. Ya, kecil-kecil ikan mau, besar tak mau.
তা মালয়েশিয়ার পাম বাগানে কত মাছ দেখতেই পাচ্ছ, সব তেলাপিয়া মাছ, পুঁটি মাছ দেখতেই পাচ্ছ,
Putih. Udah, cukup. Udah, udah.
এদিকে ট্যাংরা মাছ, কত মাছ বন্ধুরা
Itu nih. Oke lah.
দেখতে পাচ্ছ।
Udah, bisa.
তা বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে মাছের কোনো অভাব নেই, শুধু একটা জাল নিয়ে আসতে হবে।
Mana?
তোমরা যদি Malaysia পাম বাগানে কাজে আসো, বাড়ির থেকে একটা জাল নিয়ে আসবে ব্যাগে করে, খালি মাছ খাওয়ার কোনো অভাব হবে না।
Thank you. Jom, balik. Makan dulu, ha. Makan, pulang. Tidur.
ওই ভাই আরে মাছ খুব কম হয়ে গেল।
Oh.
হ্যাঁ
Kuning.
হয়েছে রে, এক বেলা খাইলে দুই গৃহস্থ হয়ে যায়।
হয়ে যাবে, কিন্তু এত কম মাছ হয় না তো, এত কম হয়ে গেছে, জল টল বৃষ্টি বাদলা হচ্ছে না, হ্যাঁ? এই জন্যে। হ্যাঁ
লাইট বলা বসা।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত মাছ।
Iya. Ini enggak, yang pulang kita tak ada.
তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি subscribe, like and comment.
Ini satu. Ikan banyak mahal ini. Banyak sedap ini. Tulang sikit, daging banyak ada itu.
এই যে গেলাম তিনজন মিলে মাছ ধরতে, সব ভাগ করে তিন বন্ধু মিলে সব নিয়ে নিলাম মাছ।
Balik dulu, ha?